এটা হচ্ছে মালয়েশিয়ার মিরি সারাওয়াকের লাম্বির হিল, ওদের যে ন্যাশনাল পার্ক লাম্বির হিল, এই হচ্ছে সে Lambir Hill Sarawak National Park. খাবার নিয়ে আসছি, কারণ হচ্ছে এটার প্রবলেম হচ্ছে এখানে ভিতরে কোনো রেস্টুরেন্ট নাই, খাবার দাবার কিছু নাই। সো রেস্টুরেন্ট ছাড়া, খাবার দাবার ছাড়া তাদের ভিতরে ন্যাশনাল পার্ক, সবাই যে যার যার মতো বাইরে থেকে খাবার নিয়ে আসে, আর নিয়ে আইসা এখানে তারা সেলিব্রেট করে। তো চলেন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কেমন হয়। উফ, এ হচ্ছে সেই ন্যাশনাল পার্কের ভিতরে চলে এসেছি। এ হচ্ছে টিকিট প্লাস ম্যাপ। হ্যাঁ, so Lambir Hill, Lambir Hill National Park. যদিও আজকেও ভুলে আমি ক্যামেরা নিয়ে আসি নাই, প্রত্যেকটা ট্যুরে আমার সাথে এটা হয়, কারণ আমি আসার পরে যেহেতু এটা প্ল্যান করে আসা না, যার কারণে ও সব আছে, ট্রাইপড আছে, মাইক্রোফোন আছে, কিন্তু ক্যামেরা নিয়ে আসি নাই। ইভেন মোবাইল দিয়ে যে ভিডিও করব, মোবাইল মোবাইল রাখার যে হোল্ডার, এটাও নিয়ে আসি নাই। সো এই হচ্ছে অবস্থা। গড, এটা হইতেছে প্রত্যেকটা গাছের মধ্যে রেড মার্ক করা আছে। সো এই রেড মার্ক ধরে ধরে আমরা সামনে এগিয়ে যাব। এই হচ্ছে অবস্থা। হু, ভিতরে সমস্যা একটাই, সেটা হচ্ছে এত গাছ, বাট ভিতরে আর্দ্রতার পরিমাণ অনেক বেশি, যেই কারণে অল্প একটুতেই টায়ার্ড হয়ে যাই।
বাট একটা জিনিস ভালো, সেটা হইতেছে এখানকার রাস্তায় পাথর দিয়ে রাখছে, যেন জুতায় কাদা না লাগে। নুড়ি পাথর দিয়ে এটা রাস্তাটা তৈরি করছে তারা। হচ্ছে পার্কের ভিতরে হেঁটে যাচ্ছি, এভাবে হাঁটতে হবে almost half an hour, then আমরা চলে যাব ঝর্ণার কাছে। আর যদিও এটা প্রাকৃতিক ঝর্ণা, ওয়াটারফল যেটা, এটা কিন্তু প্রাকৃতিক, আমাদের কৃত্রিম ওয়াটারফলের মতো না। মনে আছে এর আগের বার চন্দ্রনাথ পাহাড়ে গিয়ে আমি বলছিলাম যে এটা মানুষের তৈরি ওয়াটারফল, প্রাকৃতিক না, বাট এটা কিন্তু প্রাকৃতিক। হ্যাঁ, সো যাই যে ঠান্ডা একটা বাতাস আসতেছে, কারণ ঝর্ণার আশেপাশে পানি থাকবে স্বচ্ছ এবং ঠান্ডা বাতাস আসবে। এই হচ্ছে সেই পানি, হ্যাঁ, ওয়াটারফলের ঝর্ণার পানি এবং একটা শীতল বাতাস আসতেছে। ও Exploring exploring to National Park Miri. আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি। ও my goodness, হ্যাঁ ডিফিকাল্ট। হ্যাঁ, কারণ আসলে প্রস্তুতি ছাড়া আসা তো, যার কারণে এই অবস্থা, কোনো প্রস্তুতি নাই। ফাইনালি আমরা কিছুটা কাছাকাছি চলে আসছি ওয়াটারফলের। গড, আল্লাহু আকবার। কিছুটা কাছাকাছি চলে আসছি। এখন যে শব্দ শোনা যাচ্ছে এটা কিন্তু পুরোটাই ঝর্ণার পানির সাউন্ড। ও এই হচ্ছে ঝর্ণার পানি, যে আমার পিছনে ঝর্ণা। সমস্যা যেটা হয়েছে সেটা হইতেছে হুট করেই চলে আসছি এখানে, জুতাও চেঞ্জ করি নাই। এই হইতেছে জুতা, এই জুতা পরে আসলে পাহাড়ে হাঁটা খুবই কষ্টদায়ক, খবর হয়ে যেতেছে একেবারে শেষ অবস্থা।
একদিকে গরম, একদিকে প্যান্ট খুব টাইট হয়ে গেছে, তো এই প্যান্ট পরে আসাও খুব মুশকিল। ও যাচ্ছি তো যাচ্ছি। উপরে উপরে ওঠা যতটা কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট হইতেছে এই প্যান্ট পরে হাঁটা। সমস্যা হচ্ছে এখানে, এই প্যান্টের জন্য হাঁটতে বেশি কষ্ট হইতেছে। Come. Yeah. We need to go this way or this way? এই হচ্ছে ওয়াটারফলের অবস্থা। আহ দীর্ঘ প্রায় এক ঘন্টা হাঁটার পরে আমরা চলে আসছি সেই ঝর্ণার কাছাকাছি। Oh my goodness, too much tired. এটা হচ্ছে মালয়েশিয়ার সাওয়াকে অবস্থিত। সারাওয়াক, সাওয়াক, সারা ও চলে আসছি এখানে। সো এই হচ্ছে অবস্থা। এই আমার পিছনে God, so uh, tired and dangerous. এই হচ্ছে সেই ঝর্ণা। আসার জন্য অলমোস্ট এক ঘন্টা ধরে আমরা ট্রেকিং করছি। হুম, প্রাকৃতিক ঝর্ণা, হ্যাঁ অনেকেই আছে। ইয়ে এই হচ্ছে ঝর্ণা, আরো লোকজন আছে এখানে। Bye bye.